আচ্ছা, আগামীকাল তো হনুমান জয়ন্তী, প্রস্তুতি কতটা চলছে, কিভাবে চলছে?
আমাদের প্রস্তুতি এবার আমাদের হনুমান মন্দিরের উনপঞ্চাশতম এটা হনুমান জয়ন্তী। এই মন্দিরের উনপঞ্চাশ বছর হয়ে গেছে। সামনে এবার বছর আমাদের মন্দিরের গোল্ডেন জুবলি পঞ্চাশ বছর। আমার প্রস্তুতি প্রত্যেক বছর মতন এবারও আমাদের হনুমান জয়ন্তী প্রোগ্রামগুলো নেওয়া হয়েছে। তার মধ্যে প্যান্ডেল এখন তৈরি হচ্ছে, প্যান্ডেল লাইট ফাইট সব কাজ হচ্ছে। আর আগামীকালের জন্য ভিড়ের মানে সামাল দেওয়ার জন্য আমাদের প্রচুর ভলেন্টিয়ার সব রেডি আছে। প্রসাদ বানানো হচ্ছে, সভামণির জন্য প্রসাদ বানানো হচ্ছে, ভোগে লাগবে এবং জনবিতরণ করা হবে।
পুজো পাঠ কখন থেকে শুরু হবে?
পুজো সকাল জনগণের জন্য সাড়ে সাতটার থেকে আরতির পর থেকে মন্দির পুজো দেওয়া হবে। তার আগে মন্দিরে পুজো হবে। মন্দির পুজো হওয়ার পরে সাড়ে সাতটা থেকে জনগণের জন্য পুজো হবে।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
অনিল যাদব।
আমারটা লাইভ হবে, হ্যাঁ।